নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি অনিন্দিতা, আজ আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা থেকে বড় সবার পছন্দের কড়াইশুঁটির কচুরির রেসিপি। আর এটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। তো চলুন বন্ধুরা, এই টেস্টি আমি রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম কড়াইশুঁটির কচুরি বানাবার জন্য আমি পুরটা বানাবো। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব মটরশুঁটি। এখানে আমি 250 গ্রাম মটরশুঁটির ব্যবহার করেছি। আর সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করলাম ভাজা মৌরি। মৌরিটিকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। সেটি অ্যাড করার পর একটু জল দিয়ে এর একটি আমি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এখন আমি এটিকে ফ্রাই করব। তার জন্য একটা প্যানে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন অয়েল। আপনারা অয়েলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ টিস্পুনের একটু কম হিং। এখন হিংটি একটু গরম হয়ে গেলে আমি যে মটরশুঁটির পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। মটরশুঁটির পেস্টটি অ্যাড করে দেওয়ার পর এটিকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর 1 টিস্পুন চিনি। এই ধরনের আরও অনেক কচুরির রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এগুলিকে মিক্স করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে অনর্গল এটিকে নাড়াচাড়া করলে এটির জলটাও শুকিয়ে যাবে আর এটি খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, আমার পুরটি বানানো হয়ে গেছে। এখন আরও একটু আমি এটিকে ড্রাই করে নেব। তার জন্য আরও আমি 1 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটিকে ফ্রাই করব। তারপর এটিকে আমি কমপ্লিটলি ঠান্ডা করে নেব। অপর দিকে একটা পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর ময়ানের জন্য অ্যাড করব 2 টেবিল স্পুন অয়েল। অয়েলের পরিবর্তে আপনারা ঘিও ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন সুজি। এখন সবার প্রথম এগুলিকে আমি মিক্স করে নেব। তারপর একটু একটু করে জল দিয়ে আমি এই ময়দাটিকে মেখে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এই দেখুন, অল্প অল্প পরিমাণে জল অ্যাড করার পর আমি ময়দাটিকে থেসে থেসে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটিকে যত ভালোভাবে মাখবেন কচুরিটি ততটাই খাস্তা হবে। আরও একটু আমি জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আবারও এটিকে থেসে থেসে আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এর আগে আমি কড়াইশুঁটির কচুরির রেসিপি শেয়ার করেছি, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার কড়াইশুঁটি কচুরি বানাবার জন্য এই আটাটিকে মাখা হয়ে গেছে। এখন এটিকে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেস্ট করার জন্য রেখে দেব। আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি ময়দাটির থেকে এই রকম সাইজের আমি লেচি কেটে নিয়েছি। এই দেখুন, এখন আমি এই লেচিটিকে হাতের সাহায্যে এই রকম গোল করে নেব। তারপর এটিকে আমি একটা বাটির শেপ দেব। হাতের সাহায্যে এইভাবে আমি এটিকে একটা বাটির শেপ দেব। আর এদিকে আমার পুরটিও ঠান্ডা হয়ে গেছে। আমি এর ভেতরে এই কড়াইশুঁটির পুরটিকে এইভাবে ভরে দিয়ে এটিকে আমি বন্ধ করে দেব এর মুখটিকে।
একটু বেশি করেই আমি পুরটি ভরলাম। তারপর এটিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এর মুখটিকে আমি বন্ধ করে দেব। এইভাবেই সমস্ত লেচির ভেতরে আমি স্টাফিংটিকে ভরে নেব। এখন এটিকে আমি বেলে নেব। তার জন্য আমি একটুখানি এই চাকলাতে তেল দিয়ে দেব। তারপর এটিকে আমি হালকা হাতে বেলে নেব। এইভাবে মটরশুঁটির কচুরি বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। এই মটরশুঁটির কচুরির সাথে খাওয়ার আলুর দম, ছোলার ডালের রেসিপি আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার এই কচুরিটিকে বেলা হয়ে গেছে। আমি আরও একটা এইভাবে স্টাফিং ভরে বেলা দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই আমি এইভাবে এই কচুরিটির ভেতরে পুর ভরে এটিকে আমি এইভাবে বেলে নেব। তারপর এটিকে আমি ফ্রাই করব। এদিকে কচুরিটি ফ্রাই করার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে অয়েল আমি গরম করার জন্য রেখে দিয়েছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কচুরিগুলি একটা একটা করে দিয়ে ডিপ ফ্রাই করে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। একটু একটু করে এইভাবে দাবিয়ে দেব, তাহলে কচুরিটি খুব ভালোভাবে ফুলে উঠবে। এখন এটিকে আমি পাল্টি করে দেব। তারপর অপর সাইডটাও আমি ফ্রাই করে নেব। এইভাবেই সমস্ত কচুরিগুলিকে আমি ফ্রাই করে নিয়ে গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা দেখুন কত সহজেই আমার তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরির রেসিপি।
তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য এতটাই। Thanks for watching.